একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে নাচছিস, আমি দেখলাম। যেও না ঘাসে, যেও না ঘাসে জোঁক আছে, শিশির আছে এখনো। চলো তোমাদেরকে আজকে নিয়ে যাব আমাদের আলু।
আর মা আমাকে একটা এ দেখাতে চাইছিল, দেখুন
আচ্ছা পরে এসে দেখছি, পরে এসে। ওটা কি হয়েছে?
এই দেখুন মূলো।
হ্যাঁ এই যে আমার ছেলের মূলো গাছে ফুল হয়েছে, মূলো হয়েছে, এই যে এতটুকু মূলো। ঠিক আছে, এখানে রেখে দাও, আমরা রান্না করবো। চলো আলু জমি থেকে ঘুরে আসি, চলো।
না আমরা এটাকে রেখে দিই।
হুম হুম যত্ন করে রেখে দাও। চলো আজকে যাচ্ছি তোমাদেরকে দেখাতে, আমাদের জমিতে আলু হয়েছিল, আলু উঠছে আজকে, দেখাবো। এবার নতুন আলুর আলুর দম খাওয়া হবে। চলো আজকে তোমাদেরকে দেখাবো আমাদের জমিতে আলু উঠছে। আজকে তোমাদের জমিতে নিয়ে যাচ্ছি এখন। এবার খালি রোজ নতুন আলুর আলুর দম খাওয়া হবে, গুঁড়ো আলুর আলুর দম খাওয়া হবে। চলো।
গাইস দেখবেন চলো, গাইস দেখবেন চলো।
কি কি গাইস দেখবেন, চলো। কত সম্মান দিয়েছে। আর সবাইকে স্বাগত আমার চ্যানেলে, শ্রোতার ফ্যামিলির আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত।
এই দেখো, এটা হচ্ছে আমাদের জমি। আমাদের জমিটা কিন্তু অনেক বড় জমি। একটা সাইড আলু দেওয়া হয়েছিল, আর একটা সাইড এই যে দেখতে পাচ্ছ এখনো সবুজ ফসলে ভর্তি, শাক সবজি এই সমস্ত কিছু
কার্তিক কার্তিক
কার্তিক মামা হয়।
দেওয়া আছে এখনো। এই যে দেখো লাউ শাক, পালং শাক।
কেন হঠাৎ আমাকে দেখে মনে পড়ে গেল?
না না, আমি কালকে দেবো বলে ঠিক করেছি, রবিবারে।
কেন কালকে দিনটা ভালো?
রবিবার আছে, সারাদিন সময় আছে
কার
আমার।
সকালের দিকে সময় থাকে না?
সময় হচ্ছে কোথায়?
তাহলে কালকেই দেবে, আজকে হঠাৎ
আজকে ঠিক বেশি খোলা হয়ে যেতে পারে, বাকি চলে আসবে তো, জল পাঠিয়ে পাঠিয়েছি
এই দেখো যারা আলু তুলছে তাদের সাথে বক বক করতে করতে পৌঁছে গেছি যেখানে আলু খোলা হচ্ছে।
তাহলে বাইপাস
কালকেও আলু তোলা হয়েছে, আজকেও হচ্ছে, আবার বাকি যেটা থাকবে সেটা কালকে হবে।
হ্যাঁ যাচ্ছি।
আর এই যে বাঁধাকপিগুলো এখন একটু ছোট ছোট আছে, এইটা অনেক বড় হয়েছে দেখো, এটা আজকে তুলে নিয়ে চলে যাবো রান্নার জন্য।
তাহলে কালকেই দিয়ে দেবো।
কি দেবে আলুর পরে?
তিল।
এখন আলু হচ্ছে, হচ্ছে কি দেখি না।
তিল দেবে পরে? কোনটা নিবি, কোন কপিটা নিয়ে যাবি?
এই কপিটাই নিয়ে চলো না, এটা
ওটা তো ছোট বলছে, এইটা নে, এটা বড় আছে।
এটা।
হুম, এটা বেঁধেছে তো ভালো।
এটা এটা বেঁধেছে তুমি, এটা তুই বেঁধেছে।
এগুলো সবই ছোট ছোট হয়ে আছে।
ইচ্ছা যাচ্ছে তুই একটা আলু খুলতে?
ওই তো একটা আলু,
খোলো, যেগুলো বাইরে আছে।
এগুলো বাইরে আছে কি?
এই দেখ, হ্যাঁ এইটা বাইরে আছে, এটা ভালো আলু রে।
হুম, ঠিক আছে, ওটা ছবি তোলো, হাতে ধরে ছবি তোলো,
হুম,
হাতে ধরে ছবিটা তুলবে তো।
হাতে ধরে ছবি তুলতে বলছে, দাঁড়া তুমি ধরো ওটা।
আমার বুবুন নিজে হাতে করে এইমাত্র একটা আলু তুললো, সেই আলু নিয়ে এখন ছবি তোলা হচ্ছে। আমাদের সংসারে আলুর খরচাটা অনেকটাই বেশি, কারণ আমার ছেলেরা শাকসবজি কিচ্ছু খায় না, শুধু আলু ছাড়া আর কিছুই খায় না। আমাদেরও আলুটা ভীষণ ভালো লাগে। আর আমাদের সারা বছরের যে আলুর খরচা আমাদের এখান থেকে উঠে যায়, মানে আলু আমাদের কিনতে হয় না। আমাদের আরও জমি আছে, সেখানে আলু হয়। আর আমাদের শুধু আমার বলবো না, আমার দিদিরাও এখান থেকে, দিদিদেরকেও পাঠানো হয়। যেমন এখন আলু উঠছে, দিদিদের বাড়িতেও পাঠানো হবে। আর যেহেতু এখন নতুন আলু উঠছে, আলুর রেসিপিটাই আমাদের এখন দীর্ঘদিন চলবে। অন্যান্য শাকসবজির খরচাটা আমাদের বাড়িতে এখন একটু কমই হবে। আলুর দম, ছোট আলুর, গুঁড়ো আলুর আলুর দম, আমাদের এইগুলোই এখন বেশিরভাগ চলবে।
এবার
ওরে হাতে নোকে লেগে যাবে, দাঁড়া তো, ওরম করিস না, নোকে লেগে যাবে।
আঙুলে লেগে যাবে, নোখে চাটিয়ে যাবে আঙুল।
যাও তুমি, তুমি বাড়ি থেকে একটা ব্যাগ নিয়ে আসো, আলুগুলো নিয়ে যাবে কিছু করে।
তাই জন্য তোমরা
আসি, এক কাজ করো।
হ্যাঁ,
এই তো এই তো কটা আলু পেয়ে, এগুলো ভালো না খারাপ?
ওগুলো ভালো আলু,
তাহলে দেখতে কেমন
আমরাও ছোটবেলায় এরকম করেছি বুবুনের মতন। বুবুনের তো আজকে আনন্দের সীমা পরিসীমা নেই, যেহেতু নিজেদের জমিতে আলু তোলা হচ্ছে। আমারই দাঁড়িয়ে দাঁড়িয়ে ইচ্ছা করছে আমিও একটুখানি ওদের সঙ্গে কাজ করি।
ঠিক ওই তো দুটো আলু, এই তো তিনটে আলু। মা দেখো কত বড় বড় আলু, এই তো কটা বড় বড় আলু খুঁজে পেয়েছি।
মুখটা ব্যথা হয়ে গেল।
ঠিক
হাত দিয়ে।
চ দিয়ে আসি চ।
বাড়িতে এখনও রান্নাবান্নার কিচ্ছুই জোগাড় হয়নি। যেহেতু আলু তোলা হচ্ছে, এখানে চলে এলাম একটা ঝুড়ি নিয়ে, যে আজকে আলুর দম করা হবে, ওই জন্য একদম টাটকা আলু নিতে চলে এসেছি।
মা ভালো না খারাপ? আস্তে আস্তে যাচ্ছে কেন এত?
সত্যি তো এত আস্তে আস্তে যাচ্ছে কেন? এবার চ না বাবা, এবার চলে যাই।
না যাবো না।
তুই তো ওদের অর্ধেক আলু তুই তো খুলে দিলি।
চ না এবার, তোর খুব আনন্দ হয়েছে না?
না,
তা তুই থাক। ও বাবা, হ্যাঁ কাছে এনে রেখে দে।
কত কত আলু দেখো।
হুম, ওগুলো তুই তো হাতে করে করে খুললি। হাতটা নখের ভেতরে মাটিগুলো ঢুকে যাবে, নখটা না ব্যথা হয়ে যাবে, বুঝেছিস তো? চলে আয়,
ওই তো একটা আলু।
চল এবার চলে যাই বাবা, চলো। দিদার নাহলে চিন্তা করবে, বলবে কখন গেছে।
না,
ওরা তো দিয়ে আসবে, আমাদের তো বস্তা করে দিয়ে আসবে। এ আলু তো আমাদেরই তো আলু। তুমি থাকবে, আমি চলে যাব।
ও কত আলু।
দেখো একবারটি জমিতে এসে কত কিছু রান্নার জোগাড় করে নিলাম। আজকে উচ্ছে শাকের চচ্চড়ি খেতে ইচ্ছা করলো আমার। উচ্ছে শাকগুলো এত সুন্দর হয়েছিল। উচ্ছে তো তোমরা প্রায়ই খাও, কিন্তু উচ্ছে শাকের চচ্চড়ি কোনোদিন খেয়েছো কি? খেয়ে দেখবে। আজকে রান্না করবো উচ্ছে শাকের চচ্চড়ি। আর একটা বাঁধাকপি নিয়ে গেলাম, আর আলু তো আছেই। দেখা যাক মাকে দেখাই, মা যেটা রান্না করতে বলবে আজকে সেটা করবো। এই যে দেখো উচ্ছে শাক নিয়েছি, বাঁধাকপি নিয়েছি। চলো এবার বাড়িতে যাই।
বিশাল বড় কপি চাষ করেছে।
হ্যাঁ
হ্যাঁ,
না, আজকে
হ্যাঁ,
এই তো
রান্নার মতো সব শাকসবজি আলু সব নিয়ে চলে এসেছি।
ঠিক আছে, ঠিক আছে।
তবে
বিশাল চাষ করেছে।
হ্যাঁ, না ও চাষ করে নেই, ও ও আমার চাষি করেছে।
নতুন আলুর দম, নতুন আলু।
নতুন আলুর আলুর দম, আহা শুনেই জিভে একদম জল চলে আসছে। আর আজকে অন্য কিছু আর রান্না নয়, মা বলল যে বাঁধাকপিটা আনা হয়েছে ওটা থাকলো এখন, আজকে কিন্তু একদম টাটকা আলুর আলুর দম করা হবে। ব্যাপারটা একদম জমে ক্ষীর হয়ে যাবে। নিজেদের জমি থেকে আমার ছেলে নিজে হাতে করে আলু তুলে এনেছে, আর সেই আলুর আজকে আলুর দম করব। মানে ব্যাপারটা বুঝতেই পারছো কীরকম হবে। আর আজকে না দুবেলাই দুবেলার জন্যই আলুর দম করে নেবো একদম বেশি করে। আর রাত্রিবেলা রুটি হোক, রুটি হয় আমাদের, আজকে যদি লুচিও হয় অসুবিধে নেই, সব কিছুর সঙ্গে কিন্তু আলুর দমটা চলে যাবে। আর অন্য কিছু রান্না হলে তবুও ভাবতাম যে আমার ছেলেরা হয়তো খাবে না, কিন্তু আলুর দম হচ্ছে আমাদের ফ্যামিলিতে এমন একটা জিনিস যে কেউ না বলবে না। কড়াইশুঁটি, টমেটো, ধনেপাতা দিয়ে লাল লাল করে আলুর দম সবাই খাবে। আর আলুর দম হচ্ছে আমার রায়বাবুর একটা ভীষণ প্রিয় খাবার। এই যে দেখো আলুর দমের আলুগুলো কেটে নিয়েছি, একটু বড় বড় করে না কাটলে হয় বলো, কারণ কি এখন তো নতুন আলু অল্পেতেই সেদ্ধ হয়ে যায়। একটু বড় বড় করে কেটেছি, কেটে ধুয়ে নিয়েছি। আর দেখো কি কি জোগাড় করে নিয়েছি একেবারে। এই যে টমেটোটা একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, তাতে গ্রেভিটা কিন্তু ভীষণ ভালো হবে। এই যে কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি।
আর এই যে আমাদের জমি থেকে, আমার ছেলের জমি থেকে ধনেপাতা তুলে এনেছি। আর ওই যে পাশে কাটা আছে কি বলতো, আজকে যে উচ্ছে শাকটা তুলে আনলাম, এই যে উচ্ছে শাক, বেগুন, শিম, করলা, আলু, এটা দিয়ে চচ্চড়িটাও কিন্তু ভীষণ সুন্দর হবে। আমি খেয়েওছি আগে, তোমরা যদি না খাও কোনোদিন একদিন খেয়ে দেখো, কিন্তু ভালোই হয় তেঁতো চচ্চড়ি। আর আজকে সব কিছুই কিন্তু নিরামিষে হবে। আলুর দমটাও যে হবে পেঁয়াজ রসুন ছাড়া, পেঁয়াজ রসুন ছাড়াও নিরামিষে আলুর দম কিন্তু ভালোই হয় বলো।
আমার জন্য ওষুধ আনলে তুমি? কি ওষুধ আনলে?
প্যারাসিটামল।
শুধু প্যারাসিটামল? আর কি?
ডাক্তারের কাছে ওষুধ নেই,
কেন বাবা, কি এমন ডাক্তার যে তার কাছে ওষুধ নেই?
সাপ্লাই দেওয়া বন্ধ।
বাবা, সাপ্লাই বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ, আর তারপর সর্দির ওষুধ সাপ্লাই এখন দেয় না।
বাবা, তাহলে তো খুবই অবস্থা খারাপ। আমার ছেলে আমার জন্যে হেলথ সেন্টারে ওষুধ আনতে গিয়েছিল আমার বৌদির সাথে, বলছে সাপ্লাই দেওয়া বন্ধ। হুম, আমার সর্দি জ্বর হয়েছে একটু, ওকে নিয়ে গিয়েছিল। ঠিক আছে চলো, যা এনেছো দেখি।
আমার যদি কিছু হয়, মানে শরীর টরীর খারাপ হয়, তাহলে কিন্তু আমার ছেলেদের মাথায় হাত পড়ে যায়। আমি ওদের পেছনে সব সময় দৌড়বো, সব সময় ওদের পেছনে বক বক করবো, এটাতেই ওরা অভ্যস্ত। মায়েরও যে আবার শরীর খারাপ হয়, এটা ওরা কিছুতেই মেনে নিতে পারে না। আমাদের বাড়ির পাশে হেলথ সেন্টার আছে, আমার বুবুন ওইটুকুন বাচ্চা, সেও গিয়ে ওখান থেকে মায়ের জন্য ওষুধ এনে দিল, যাতে মা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। যাই হোক, দেখো আলুর দমটা ভালো করে কষিয়ে নিয়েছি, আলুগুলো ভেজে সমস্ত কিছু মশলা দিয়ে। এবার সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি চাপা দিয়ে, একটুখানি থাক, সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। এই দেখো আমার আলুর দম রেডি, চমৎকার দেখতে হয়েছে কিন্তু। আর একটু গামাখা গামাখা করেছি যাতে রাত্রিবেলাও লুচি বা রুটি দিয়ে খাওয়া যায়। চলো, দেখেই কিন্তু আমার জিভে জল এসে যাচ্ছে। এবার ভাতটা খেয়ে নিই আগে। তেঁতো চচ্চড়ি, আলুর দম আর ডাল।
বেশ কদিন ভালোই ছিলাম জানো, শীতকালটা কনকনে ঠান্ডাটায়, ঠান্ডাতে একটু কষ্ট হচ্ছিল ঠিকই, সকালবেলা উঠতে, ছেলেদেরকে স্কুলে পাঠাতে ভোরবেলা একটু কষ্ট হচ্ছিল, কিন্তু সন্ধেবেলাটা ভারী মজার। সন্ধেটা যেই হলো, সন্ধে ফন্ধে দিয়ে ছেলেদেরকে নিয়ে ঘরে ঢুকে গেলাম। ওরা যতক্ষণ ওদের পড়াশোনা করার করলো, তারপরেই ব্যাস লেপের তলা ঢুকে গেলাম, কোনো ঝামেলা নেই, কোনো ঝঞ্ঝট নেই। কিন্তু এই সিজনটা এমন একটা সময় এসে গেছে, আমাদের গ্রামের দিকে এখনও হালকা হালকা ঠান্ডা আছে। আমার দিদিদের বাড়ি কলকাতার দিকে আছে, তারা বলছে যে এখন মানে প্রচণ্ড গরম পড়ে গেছে, পাখা চালাতে হচ্ছে। কিন্তু আমাদের এদিকে না এখনও হালকা হালকা ঠান্ডা আছে, মানে গায়ে কিছু চাপা দিলে গরম হচ্ছে, আবার গা থেকে খুলে দিলে শীত পাচ্ছে। এইরকম একটা বিদঘট, মানে বিদঘুটে টাইপের একটা আবহাওয়া লাগছে।
বেশ কনকনে ঠান্ডায় ভালোই ছিলাম, কোনো কিছু মানে এ ছিল না। আর আমার মায়ের কাছে তো আমার বড় ছেলে হয়, আমার মায়েতে আর বড় ছেলেতে রোজ রাত্রিবেলা একবার করে ক্যাচাল হবে পাখা চালানো নিয়ে। আমার বাবু সারাদিন দুষ্টুমি করে, তারপরে বাচ্চা ছেলে একটু শরীরে গরমটা বেশি, হ্যাঁ পাখা চালাবে। আর আমার মায়ের তো শীত পাবে, মা বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, মা এমনিতে গরমকালেও গায়ে চাপা দিয়ে শুয়ে থাকে। যখন প্রচণ্ড বৈশাখ জ্যৈষ্ঠ মাসের গরম তখনও মা মানে পাখাটা পাখা চালায় না। আর এই নিয়ে দুজনে মিলে রাত্রিবেলা রোজ একবার করে দুজনে মিলে একটু খুনসুটি হবে। যাই হোক, ভালোই ছিল শীতকালটা, তাই না? শীতকালে অনেক কিছু অ্যাডভান্টেজ বলো, অনেক বড় রাত্রির, অনেক বড় রাত্রির বেশ মানে প্রাণ ভরে আশ ভরে আশ মিটিয়ে ঘুমোনো যায়। আর গরমকালে এই যেন মনে হবে এই তো শুলাম, তারপরে এই যে প্যাচ প্যাচে গরম আসবে, সারা রাত্রি রাইঢাই করবো, ঘুমোতে পারবো না। ভোরের দিকে যেই ঘুম ঘুমটা পাবে অমনি অ্যালার্ম বেজে উঠবে, ছেলে স্কুল যেতে হবে তার জন্য। কি করবো বলো, সব কিছুকে মানিয়ে নিয়েই চলতে হবে। মানে আশ ভরে মানে আশ মিটিয়ে ঘুমোনাটা কতদিন হয়নি, সেই ছোটোবেলাতেই হতো। যাই হোক, কেন এত কথা বলছি বলো তো, আমি এই একটু মানে ঘুম থেকে উঠলাম দুপুরবেলা, আলুর দম দিয়ে ভাত দিয়ে খেয়ে প্রাণ ভরে একটুখানি রেস্ট নিচ্ছিলাম তোমাদের সঙ্গে, ওই জন্য আর তখন দেখা করা হয়নি। আজ আজকে আলুর দমটা হেভি করেছিলাম, একদম একদম টাটকা আলুর আলুর দম। আর তারপরেতে নিজে হাতে করে আমার ছেলে তুলে এনেছে, তার গুণ স্বাদে গুণে একদম ভরে ভরপুর হয়ে উঠেছে। যাই হোক, চলো সন্ধ্যা হয়ে আসছে, বা সন্ধে দিতে হবে। আজকে ব্লগটা আমার কিন্তু খুব ভালো লাগছে, কারণ কি দেখালাম আমাদের চাষের আলু কিভাবে উঠছে, আমাদের চাষের কি কি সবজি হয়েছে সব তোমাদের দেখালাম। আজকে বাঁধাকপিটা আজকে রান্না হয়নি, কত কিছু রান্না হবে বলো একদিনে। আর তারপরে আবার দিয়ে গেছে দুটো, আমার দিদিদেরকে পাঠাবো বলে আমি বলে এসেছিলাম যে আরও দু চারটে বাঁধাকপি দেবে, সেই জন্য আরও দুটো বাঁধাকপি দিয়ে গেছে, দিদিদেরকে পাঠাবো। আর আমাদের বাঁধাকপিটা কালকে রান্না হবে। ঠিক আছে, চলো একটুখানি ছাদে ঘুরু ঘুরু করি, মনটা বেশ ভালো লাগছে আজকে। আমার আবার মন ভালো হওয়ার কোনো কারণ থাকে না, হঠাৎ হঠাৎ নিজে নিজেই মনটা খারাপ হয়ে যায়, বুঝতেও পারি না যে কেন হলো, আবার নিজে নিজেই ভালো হয়ে যায়, বেশ ফুরফুরে মেজাজটা হয়ে যায়।
চলো একটুখানি ঘোরাঘুরি করে নি। আমাদের বাড়ির পিছন দিকটা দেখছো কীরকম জঙ্গল, পুরো শেয়াল থাকে এইখানে, এত জঙ্গলে। এই যে অনেক দূর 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 অনেক দূর পর্যন্ত কোনো জনবসতি নেই।